প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি BA second semester ইতিহাস মেজরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, স্পার্টার নগররাষ্ট্রের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো অথবা গ্রিক নগররাষ্ট্র হিসেবে স্পার্টার রাষ্ট্রীয় কাঠামো আলোচনা করো। গ্রিসের নগররাষ্ট্র প্রাচীন ইউরোপের রাজনৈতিক বা রাষ্ট্রীয় ইতিহাসের একটি উল্লেখযোগ্য সৃষ্টি। গ্রিসের এই নগররাষ্ট্রগুলি পলিস নামে পরিচিত। পার্বত্যময় গ্রিসে ক্ষুদ্র ক্ষুদ্র অঞ্চলে সীমিত সংখ্যক জনগোষ্ঠী নিয়ে গড়ে উঠেছিল অন্তত 300টি নগররাষ্ট্র বা পলিস। এই সমস্ত পলিসগুলির মধ্যে গণতান্ত্রিক কাঠামো যুক্ত এথেন্স এবং সামরিক রাজনৈতিক কাঠামোযুক্ত স্পার্টা ছিল সবথেকে উল্লেখযোগ্য। এথেন্সের তুলনায় স্পার্টা ছিল ক্ষুদ্র নগররাষ্ট্র, তবে সামরিক বিস্তার নীতি অনুসরণ করে স্পার্টা এক শক্তিশালী নগররাষ্ট্রে পরিণত হয়। ফলে সমগ্র পেলোপনেসিয়াস অঞ্চলে স্পার্টা হয়ে উঠেছিল বৃহত্তম পলিস। স্পার্টা যে সমস্ত অঞ্চল দখল করেছিল সেই সমস্ত অঞ্চলের অধিবাসীদের ক্রীতদাসে পরিণত করত, তাদের বলা হতো হেলট। ঐতিহাসিক হেরোডোটাসের মতে স্পার্টার নাগরিকেরা সামরিক শিক্ষা গ্রহণের ফলে একটি সুশৃঙ্খল জাতিরাষ্ট্রে পরিণত হয়। অবশ্য এর ফলে স্পার্টার সঙ্গীত, সাহিত্য ও শিল্পের মতো চারুকলার প্রভাব লক্ষ্য করা যায়। তবে স্পার্টার সময়কাল হেলেনীয় পলিসের ইতিহাসে একটি বহু আলোচিত বিষয়। এই শাসন ব্যবস্থায় প্রধান চারটি স্তর ছিল। সেগুলি হলো রাজা, গেরুসিয়া বা শাসন পরিষদ, অ্যাপেলা বা রাষ্ট্রীয় পরিষদ, ইফোর বা ম্যাজিস্ট্রেট। গেরুসিয়া বা শাসন পরিষদ। রাজার পরেই স্পার্টার শাসন ব্যবস্থার দ্বিতীয় স্তম্ভ ছিল গেরুসিয়া বা শাসন পরিষদ। রাজার নির্দেশে গেরুসিয়া ফৌজদারি মামলার বিচার করত, অপরদিকে শাস্তি দিত। এমনকি কখনো কখনো ন্যায় অন্যায়ের বিচারও করত এই গেরুসিয়া। দুইজন রাজা এবং 28 জন শাসনকার্যে অভিজ্ঞ সদস্য নিয়ে মোট 30 জনের গেরুসিয়া গড়ে ওঠে। গেরুসিয়ার সদস্য নির্বাচিত হতো ধ্বনি ভোটের দ্বারা। এই নির্বাচন অনুষ্ঠিত হতো অ্যাপেলা বা রাষ্ট্রীয় পরিষদে। অ্যাপেলা বা রাষ্ট্রীয় পরিষদ শাসন ব্যবস্থার তৃতীয় গুরুত্বপূর্ণ অঙ্গ হিসেবে অ্যাপেলা বা রাষ্ট্রীয় পরিষদ ছিল উল্লেখযোগ্য। পলিসের প্রতিটি প্রাপ্তবয়স্ক নাগরিক অ্যাপেলা বা রাষ্ট্রীয় পরিষদে অংশগ্রহণ করতে পারত। ফলে বলা যায় অ্যাপেলা বা রাষ্ট্রীয় পরিষদ আসলে জনগণের প্রত্যক্ষ প্রতিনিধিমূলক প্রতিষ্ঠান ছিল। প্রায় 5000 প্রাপ্তবয়স্ক নাগরিককে নিয়ে এই অ্যাপেলা বা রাষ্ট্রীয় পরিষদ গড়ে উঠত। প্রতি মাসে অন্তত একবার অ্যাপেলাতে অধিবেশন বসত। ঐতিহাসিক জোন্স এবং ফিনলের মতে অ্যাপেলা ছিল স্পার্টার শাসন ব্যবস্থায় জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণের মাধ্যম।
ইফোর বা ম্যাজিস্ট্রেট। স্পার্টার নগর প্রশাসন বা ম্যাজিস্ট্রেটদের বলা হতো ইফোর। তারা ছিল জনগণের প্রতিনিধি। লটারির মাধ্যমে ইফোর বেছে নেওয়ার রীতি চালু ছিল। ইফোরদের কাজ ছিল অ্যাপেলার অধিবেশন ডাকা, রাজকার্যের তত্ত্বাবধান করা, মামলার সিদ্ধান্ত ঘোষণা করা, রাজার কাছে জবাবদিহি চাওয়া এবং যুদ্ধের সময় পরামর্শদাতা হিসেবে রাজার সাথে যুদ্ধক্ষেত্রে যাওয়া। এই সব কার্যাবলী লক্ষ্য করে বোঝা যায় রাজার স্বৈরাচারকে নিয়ন্ত্রণ করার জন্যই ইফোর পদের সৃষ্টি হয়েছিল। স্পার্টার এই সাংবিধানিক বৈশিষ্ট্য নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক আছে। অনেকের মতে স্পার্টার সংবিধান ছিল অভিজাততান্ত্রিক। বিউরির মতে এই সংবিধান ছিল রক্ষণশীল। আবার এন্ড্রুজের মতে স্পার্টার সংবিধান ছিল আধা গণতান্ত্রিক এবং আধা অভিজাততান্ত্রিক। তবে সমরবাদী কৌশলের ফলে স্পার্টার বিকাশ যেমন সম্ভব হয়েছিল, তেমন সমরবাদের চূড়ান্ত পরিণতি হিসাবে স্পার্টার পতন ঘটেছিল।